বৃন্দাবনে আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবে আয় আয় আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়, ওই রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়ায়। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়। গানটির শিল্পী হলেন উত্তম কুমার মণ্ডল আর গানটির কথা ও সুর কিশলয় গুপ্ত। গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। একই নোটেশন ফলো করে বিভিন্ন স্কেলে গানটি গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমলনি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি কোমল স্বর দুটো আগে দেখিয়ে নিই। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমলনি আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি তোলাতে শুরু করছি। স্থায়ীর কথাগুলো প্রথমে হলো বৃন্দাবনে আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়, ওই রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়ায়। তাহলে এইটুকুনি আমি তোলাতে শুরু করি, অল্প অল্প করে গেয়ে। উঠছে পা থেকে বৃন্দাবনে আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবে আয় আয় আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়, ওই রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। তাহলে কি হচ্ছে? বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, পাপা পাপা পাপা, ঠিক আছে, দাদরা তাল এটার, যেহেতু এটা দাদরা তাল, তাহলে কি আসছে? বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। এই আসছে, ঠিক আছে, দ্রুত দাদরা যেহেতু, তাহলে কি হচ্ছে? বৃন্দাবনে পাপা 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 পা, আরে বৃন্দাবনে ধা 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 পা ধা ধা পা, তারপরে বৃন্দাবনে পায়ের উপরে কে কে যাবি আয় আয় আয়, তাহলে যাবি ধা ধা সা কোমলিনী আয় আয় আয়, ধা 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 পা মামা, রাধা রানীর মামা মামা মা পা প্রেমের দুনিয়ায়, ধা ধা সা ধা পা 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 পা। তারপরে কি আছে? ওই রাধা রানীর প্রেমের দুনিয়ায় গো, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। তাহলে এই দেখানো হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরা কথাগুলো আগে বলে নিচ্ছি। সেথা গেলে দেখতে পাবি শ্রীরাধার চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। দুটি বাহু তুলে, এই দুটি বাহু তুলে কথাটা তিনবার আছে। দুটি বাহু তুলে, আবার দুটি বাহু তুলে গোপীগণে রাধে গুণগায়, রাধে গুণগায়। তাহলে কি হচ্ছে একটু গেয়ে নিচ্ছি। রে থেকে উঠছে। সেথা গেলে দেখতে পাবি শ্রীরাধার চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। তাহলে এইটুকুনি আগে দেখিয়ে দিই। সেথা গেলে রে সা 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 নিমি কোমলনি দেখতে পাবি নি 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 রে রে শ্রীরাধার চরণ, পাশে আবার বসে আছে ধা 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 নি সা সা কানু মহাজন রে নি নি ধা পা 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 পা। তারপরে কি আছে? দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে গোপীগণে রাধে গুণ গায়, রাধে গুণ গায়। এই হয়েছে। তাহলে কি হচ্ছে? দুটি বাহু তুলে প্রথমে পায়ের উপরে দুটি বাহু তুলে, ওই যে আরে বৃন্দাবনে যেরকম ছিল প্রথমে, ধা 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 পা ধা ধা পা, আবার দুটি বাহু তুলে গোপীগণের পুরোটাই পায়ের উপরে, রাধে গুণ গায়, পা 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 ধা সা সা ধা পা মা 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 রাধে গুণ গায় নি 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 ধা পা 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 পা। আবার বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধা রানীর প্রেমের দুনিয়ায়। ঠিক আছে? তারপরে আসছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? আরে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে যে সেথায়, রাধা রাধা বলে তাতে ডুব দেওয়া যায়। সাবান ছাড়া, আরে সাবান ছাড়া, সাবান ছাড়া মনের ময়লা ধুয়ে মুছে যায়, ধুয়ে মুছে যায়।
আরে রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে যে সেথায়, রাধা রাধা বলে তাতে ডুব দেওয়া যায়।
তাহলে একই, তাও দেখিয়ে দিচ্ছি।
আরে রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
ঠিক আছে, আঙুলটাতে
রে সা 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 নি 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 আছে যে সেথায়,
ঠিক আছে,
রাধা রাধা বলে তাতে ডুব দেওয়া যায়।
তারপরে তারপরে
সাবান ছাড়া, আরে সাবান ছাড়া, আরে সাবান ছাড়া মনের ময়লা ধুয়ে মুছে যায়, ধুয়ে মুছে যায়।
তারপরে আবার স্থায়ীতে বৃন্দাবনে। ঠিক আছে, আমি জাস্ট এটা হাত দিয়ে দেখিয়ে দিলাম, আর নোটেশনটা তো স্ক্রিনেই পড়বে। এরপরে আসছে শেষ বা তৃতীয় অন্তরা। কথাগুলো আগে বলে নিই। আরে গিরি গোবর্ধন যতই ধরুক না কানাই, বৃন্দাবনে রাধা ছাড়া কোনো গতি নাই। রাধা নামে, আরে রাধা নামে, রাধা নামে ভাসে সবে প্রেমের যমুনায়, প্রেমের যমুনায়।
আরে গিরি গোবর্ধন যতই ধরক না কানাই, বৃন্দাবনে রাধা ছাড়া কোনো গতি নাই।
তারপরে কি আসছে?
রাধা নামে, আরে রাধা নামে, আরে রাধা নামে ভাসে সবে প্রেমের যমুনায়, প্রেমের যমুনায়।
তারপরে আবার
বৃন্দাবনে কে কে যাবে আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। ওই রাধা রানীর প্রেমের দুনিয়ায় গো, রাধা রানীর প্রেমের দুনিয়ায়।
ঠিক আছে, তো বন্ধুরা পুরো গানটাই তোলানো হয়ে গেল। আশা করি আপনারা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি গানটি হারমোনিয়ামে তুলে নিতে পারবেন। আর যেহেতু আমি মাত্রা বিভাগ করেও দেখিয়ে দিয়েছি। আর এরকমই একটি গান কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন আর এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা দেখবেন, গানগুলি শুনবেন এবং ভালো লাগলে গানগুলি অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।